প্যানে আমি তেল পেঁয়াজ ভাইজা এখানে অ্যাড করে দিব আদা রসুন বাটা। সুন্দর করে এটা হচ্ছে ভাজা ভাজা কইরা এখানে আমি মাছের মাথা দিয়ে দিব। সিলভার কাপের মাছের মাথা একটু ভাইজা নিব। আমি এই মাছের মাথাটা আগে থেকে লবণ হলুদ মাখাইয়া প্রায় দুই ঘন্টার মতো রাখছিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়া সামান্য একটু পানি দিব। আমি এখন মশলাটা মাছের মাথার সাথে সুন্দর করে কষাই নিব। হাফ হচ্ছে মাছের মাথা, মাছটা অনেক বড় ছিল, আর বাকি হাফ আমি রাইখে দিছি, অন্য একদিন অন্যভাবে রান্না করব। আমি এখন এটা ঢাকনা দিয়ে ঢাইকা মাছটা সুন্দর করে কষাই নিব, কারণ মাছের ভিতরে আর কি মাথার ভিতরে বেশি মশলা যাতে ঢুকে যায় এই জন্য আমি একটু ভাঙিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু এটা এখন ভাঙবে না, তো সমস্যা নাই, আমি তারপরও বারবার ট্রাই করতেছি আর কি। এ পর্যায়ে আমি এখানে আগে থেকে আলু কাইটে ধুয়ে নিয়েছি, একটু গোল গোল করে বড় বড় করে কাইটে ধুয়ে নিয়েছি। মাছের সাথে মশলার সাথে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা শেষ। এখন আমি একটা ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিটের জন্য আলুটা মাছের মাথার সাথে কষাই নিব। আমার এটা মোটামুটি কষানো শেষ। এ পর্যায়ে হচ্ছে আমি নাইরা চাইরা পানি দিব। পানির পরিমাণটা আমি একবারে একটু বেশি দিব, কারণ আমি আলু মোটা মোটা করে কাটছি, আলু সেদ্ধ হইতে একটু বেশি সময় হবে। সবাই একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। আমি কখনো রান্না করিনি, আজকে প্রথমবার। আমার মনে হলো মাছের মাথাটা দিয়ে কি করা যায় কি করা যায়, তো চিন্তা ভাবনা করার পর মনে হলো এভাবে করে রান্না করে কখনো খাইনি, একবার খাইয়ে দেখি। তো মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল, মানে কি বলবো অনেক বেশি ভালো ছিল। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। আপনারা চাইলে একবার দেখতে পারেন খাইয়া। আলু কিন্তু যে কোনো জিনিসের সাথে রান্না করলে মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়। তো কথা বলতে বলতে আমি কিন্তু তরকারিটা উতলানোর পর ঢাকনাটা সরাইয়া একটু নাড়াচাড়া করে মাছের মাথাটা একবারে ভাঙিয়ে দিছি। ফাইনালি হচ্ছে আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকখানি টাইনা গেছে। এর পর্যায়ে আমি একটু ধনিয়া পাতা দিয়া সুন্দর করে নাড়াচাড়া করে দিব। তরকারিতে ধনিয়া পাতা না দিলে একবারই জমে না, কারণ ধনিয়া পাতাই হচ্ছে তরকারির আসল টেস্ট বাড়ায়। আবারও আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাইকা রাখছিলাম। পাঁচ মিনিট পর ফাইনালি আমার তরকারির কালারটা দেখেন গাইস, একবারে অসাধারণ একটা কালার হয়েছে। আর খাইতে কি বলবো মাশাল্লাহ। যাই হোক, আমি আর দেরি করি নাই, তরকারিটা রান্নার পরে খাইয়ে ফেলাইছি, আপনাদের জন্য কিন্তু রাখি নাই। অবশ্য কিন্তু বলবেন আমার তরকারিটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।